চট্টগ্রামে আবারও শুরু হয়ে গেল এক মাসব্যাপী ক্ষুদ্র কুটির শিল্প মেলা। আর এই মেলাতে গিয়ে আপনারা কি কি পাবেন সবকিছু নিয়ে থাকছে আজকের।
ব্লগ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই মেলায় গিয়ে আপনারা কি কি শপিং করতে পারবেন, যারা অনেক দূর থেকে এই মেলাটা ভিজিট করতে চাচ্ছেন আপনাদের জন্য আজকে আমি ডিটেলসে এই ভিডিওটি শেয়ার করেছি। মেলায় প্রবেশ করার জন্য কোনো রকম কোনো ফি লাগবে না। আমি হচ্ছে আমার কাজিনকে নিয়ে গিয়েছি। আমি অলমোস্ট শেষের দিকেই হচ্ছে মেলাতে ভিজিট করেছি। অনেকে হয়তো বা এই মেলাটা ভিজিট করে ফেলেছেন। ফার্স্টেই হচ্ছে মেলাতে ঢুকে প্রথমেই আমার এই স্টলটা চোখে পড়ে, আর এটাই হচ্ছে ঐতিহ্যবাহী খাবারের একটা স্টল। এরপর হচ্ছে আমরা একটা শাড়ির স্টলে ঢুকলাম, আর এখানে দেখলাম অনেক ধরনের শাড়ি আছে, বাটিক, প্রিন্টের শাড়ি, অনেক অনেক ভেরিয়েশনে আছে। তারা হচ্ছে এর সাথে থ্রি পিসের কালেকশনও রেখেছে। থ্রি পিসের কালেকশনগুলো আমার অনেক বেশি ভালো লেগেছে। এরপর হচ্ছে শাড়ির স্টল থেকে বের হয়ে আমরা একটা জুতার স্টলে ঢুকলাম, আর এখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর জুতা রয়েছে। আর এখানে জুতার প্রাইস ছিল 200 টাকা থেকে শুরু। আমি হচ্ছে সবকিছু ভালো করে দেখছি এবং একটু একটু করে আপনাদের জন্য ভিডিও করছি। এই জুতোগুলো দেখেন অনেক বেশি সুন্দর না? এগুলোর প্রাইস ছিল 400 টাকা করে। এখানে এক একটা এক এক রেঞ্জেরই আছে। সব জুতার কালেকশনই আমার অনেক বেশি ভালো লেগেছে। আমি কিন্তু আম্মুর জন্য এখান থেকে এক জোড়া জুতা পারচেস করেছি। এই তো তারপর হচ্ছে জুতার স্টল থেকে বের হয়ে এখানে দেখলাম একটা হিজাবের স্টল, আর এখানে হচ্ছে অনেক রকমের হিজাব আছে। আর যারা হচ্ছে হিজাব লাভার তারা কিন্তু এখান থেকে হিজাবও নিয়ে ফেলতে পারেন, 200 টাকা থেকে স্টার্টিং। এইখানের হিজাবের কোয়ালিটি আমার থেকে মোটামুটি ভালো লেগেছে। আর আপনারা যদি চান এখান থেকে 200 টাকা করে পারচেস করতে পারেন। এরপর হচ্ছে আমরা একটা জুয়েলারি স্টলে ঢুকলাম, আর এখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর ইয়ারিং আছে। যারা টপের মধ্যে ইয়ারিং পছন্দ করেন এখান থেকে কিন্তু নিয়ে ফেলতে পারেন। আর এখানে দেখলাম অনেক কালারফুল কালারফুল আরো অনেক জিনিসই আছে। তার সাথে কিন্তু হিজাব পিন, হিজাব ব্রুস আর অক্সিডাইজ জুয়েলারি তো আছেই। আর এই নেকলেসটা দেখেন এত বেশি সুন্দর, আমার অনেক বেশি ভালো লেগেছে। আমার মেলা জুয়েলারিগুলো দেখতে খুব বেশি ভালো লাগে। দেখেন কত সুন্দর সুন্দর ইয়াররিং, হাতে চুড়ির সাথে আরো অনেক অনেক জুয়েলারি দেখেছি, যেটা আপনারা গেলেই কিন্তু দেখতে পারবেন। এই মেলাটা কিন্তু পুরো নভেম্বর মাস জুড়েই চলছে। আমি কিন্তু লাস্টের দিকেই ভিজিট করেছি। আর চট্টগ্রামের আপুরা এখনো যারা মেলাতে ভিজিট করেননি তারা কিন্তু জলদি জলদি মেলাটা ভিজিট করতে পারেন। অনেক সুন্দর সুন্দর জিনিসই কিন্তু এখানে রয়েছে। তার সাথে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালারফুল বাচ্চাদের কাপড়ও আছে। এই তো তারপর হচ্ছে এই স্টল থেকে বের হয়ে আমরা আরেকটা স্টলে ঢুকলাম। এটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল ফুলের একটা স্টল। এখানে হচ্ছে যত ধরনের ঘর সাজানোর জিনিস আছে সবই কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। এরপর হচ্ছে আমার পছন্দের সিরামিক্সের স্টলে ঢুকলাম। এখানে ঢুকলে আমার মাথা পুরাই নষ্ট হয়ে যায়, এত সুন্দর সুন্দর কালেকশন ওনাদের। 120 টাকা থেকে স্টার্ট। অনেক সুন্দর সুন্দর কালারফুল জিনিসই রয়েছে এই স্টলে। এই বাটিটা দেখেন এত বেশি সুন্দর, যারা ঘর সাজাতে বেশি পছন্দ করেন এরকম সিরামিক্সের জিনিস দিয়ে তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন 120 টাকা থেকে। এই তো তারপর হচ্ছে ওখান থেকে বের হয়ে আমরা একটা আচারের স্টল দেখতে পেলাম।
শুরু।
আর এখান থেকে কিন্তু আমি আচারও নিয়েছি, অনেক রকমের আচারও রয়েছে এখানে।
এনে।
এখন মেলায় একটা জিনিস খুব বেশি ভালো লাগে, যেটা কিনা আমরা হাতের কাছে সবকিছু পেয়ে যাই।
ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে আমরা যা যা কিছু চাই সবই কিন্তু মেলায় ঘুরলে আমরা পেয়ে যাচ্ছি। এইখানে দেখেন কিছু সুন্দর সুন্দর গাউনের কালেকশন রয়েছে। এই গাউনগুলোর প্রাইস বলতেছে 1000 টাকা করে। আমার মোটামুটি ভালোই লেগেছে। মেলায় কিন্তু একটা স্টলেই কিন্তু আমরা এই গাউনগুলোই দেখেছি, আর কোথাও কিন্তু এই গাউনগুলো দেখিনি। মোটামুটি আমার ভালোই লেগেছে। এই তো আজকের মেলার ব্লগটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। নেক্সট অন্য কোনো ব্লগ নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।